আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব শাটি মাছ, একদম এলে তাজা মাছ। কিছুক্ষণ আগে আমরা আমাদের পুকুর থেকে এই মাছগুলো ধরলাম, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। এগুলো একদম তরতাজা মাছ, দেখতে পাচ্ছেন। আমরা এই মাছগুলো এখনই ধরলাম। এগুলো আমাদের পুকুরে হয়েছিল, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। খুবই টেস্টি মাছ হবে। যদি কারো এই মাছের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।